নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি সবজি দিয়ে ম্যাগি। ম্যাগি তো আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, তো সবজি দিয়ে ম্যাগি খেতে কিন্তু বেশ ভালো লাগে। ম্যাগি বাচ্চাদের ভীষণই প্রিয় হয়ে থাকে, সবজি কিন্তু একদমই খেতে পছন্দ করে না। ম্যাগির মধ্যে যদি সবজি দিয়ে করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, ম্যাগিটাও খুব আনন্দ করে খেয়ে নেবে, কিছু সবজিও কিন্তু ওদের পেটে পড়লো। দু মিনিটের মতো ম্যাগিটা বয়েল করে নিলাম। আর এই ম্যাগিটা কিন্তু স্কুলের টিফিনেও দেওয়া যাবে বা বাড়িতে যখন তখন হালকা খিদেতে কিন্তু করে খাওয়া যাবে। শুধু বাচ্চারা নয়, বড়দেরও কিন্তু খেতে বেশ ভালো লাগবে, খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে এক চামচের মতো বাটার দিলাম। বাটারটা একটুখানি গরম করে নিলাম, নিয়ে ওর মধ্যে একটা পেঁয়াজের আর্ধেকটা আমি জিরি জিরি করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। এবার পেঁয়াজটা হালকা ভেজে নেব। এবার আমি এর মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম দিচ্ছি, টমেটো একটা কেটে রেখেছিলাম সেটা দিলাম, আর দিলাম গাজর। গাজরটা একটু জিরি জিরি করেই কেটেছি। সমস্ত কিছু আবারও আমি খুব ভালো করে মিশিয়ে আর একটুখানি ভেজে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছিলাম সেটা দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন। স্বাদ অনুসারে নুন দিলাম আর হাফ চামচের মতো দিলাম গোলমরিচের গুঁড়ো। আর ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার টমেটো কেচাপ দিলাম আর হাফ চামচের মতো দেবো সয়া সস। দিয়ে সমস্ত কিছু ভালো করে মেশাচ্ছি। যেহেতু সস দিয়েছি একটুখানি লেগে যেতে পারে, তার জন্যে সামান্য একটুখানি জল দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি বয়েল করা ম্যাগিটা দিলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল সবজি ম্যাগি। খেতে কিন্তু বেশ ভালো লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। এর সাথে আমি একটা ডিম সেদ্ধও দিলাম। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।